আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ পনেরোই জুলাই ও আগামীকাল ষোলোই জুলাই নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। দুই দিন ভ্যাবসা গরম পড়ে আবারও দেশে ব্যাপক ভারী বর্ষণ শুরু হয়েছে। অতি ভারী বর্ষণে গতকাল রাতে মাঠঘাটে পানিতে টইটম্বুর হয়ে গেছে। খুলনা অঞ্চল সহ ঢাকা বিভাগের বিভিন্ন জেলায় জলাবদ্ধতা তৈরি হয়েছে। এছাড়া আজ ও আগামীকাল বৃষ্টিপাতের এই ধারা অব্যাহত থাকতে পারে। এই মুহূর্তে লঘুচাপটি ভারতের দেওঘর অঞ্চলে অবস্থান করছে। এরই প্রভাবে বাংলাদেশের খুলনা, বরিশাল ও রংপুর বিভাগে আর কিছুক্ষণের মধ্যেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে ও ঢাকা বিভাগের পশ্চিম অঞ্চলের যে সকল জেলা রয়েছে সব অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে, সতেরো তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কখন কোন কোন জেলায় প্রভাব ফেলতে পারে বিস্তারিত আমরা আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে দেখে নিব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আকাশের পরিস্থিতি আমাদের কমেন্ট করে জানান। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। আজও দেখা যাচ্ছে গতকালকের মতো দেশের মধ্যে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। তবে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ও উত্তর পশ্চিম অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের মেঘ দেখা যাচ্ছে, সেই সাথে ঘন কালো মেঘ, কোথাও কোথাও বজ্রবাহী মেঘও লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি লঘুচাপটি অনেকটাই উত্তর পশ্চিম অঞ্চলের দিকে সরে গিয়েছে। এই মুহূর্তে অবস্থান করছে দেওঘর ও সিউড়ি এর মধ্যবর্তী স্থানে। এই মুহূর্তে লঘুচাপটি অবস্থান করছে দেওঘরের আশপাশে। এরই প্রভাবে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগ ও রাজশাহী বিভাগ সহ রংপুর বিভাগের মধ্যে ব্যাপক পরিমাণের বৃষ্টিবাহী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা বিভাগেরও কিছু কিছু অঞ্চলে মেঘ রয়েছে। গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, মকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়, নগরপুর, বেড়া, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ এ সকল অঞ্চলে ব্যাপক পরিমাণের বৃষ্টিবাহী মেঘ রয়েছে। এই মুহূর্তে আমরা যদি এক নজরে দেখে নিই কোন কোন জায়গায় বৃষ্টি চলছে, এই পর্যায়ে ভারতের পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হালদিবাড়ির আশপাশে হালদিয়া এই সকল অঞ্চলে ব্যাপক বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে। কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান এ সকল অঞ্চলে ব্যাপক কালো মেঘ রয়েছে। চন্দননগর, শান্তিপুর ও কলকাতার আশপাশে ব্যাপক বৃষ্টি হচ্ছে। সেই সাথে বাংলাদেশের খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুরের আশপাশে সাতক্ষীরা, এদিকে খুলনা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুরের আশপাশে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। গতকাল রাতে ভারী থেকে অতি ভারী বর্ষণে খুলনা বিভাগের মাঠ ঘাট প্রায় টইটুম্বুল হয়ে গেছে পানিতে। সেই সাথে মাগুরা, এদিকে ঝিনাইদহ সহ শৈলকুপা, হরিণাকুণ্ড, আলমডাঙ্গা, কোটচাঁদপুর এ সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে ব্যাপক ঘন কালো মেঘ এই মুহূর্তে আকাশে দেখা যাচ্ছে। এমন মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। এছাড়াও মেহেরপুর, চুয়াডাঙ্গা এ সকল অঞ্চলেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া রাজশাহী বিভাগের পাবনা, বেড়া, ভাঙ্গুয়া, তারাস এ সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টিবাহী মেঘ রয়েছে, বৃষ্টি চলমান রয়েছে। তারাস, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবালয়, শিবগঞ্জ, আদমদিঘি, আক্কেলপুর, পাঁচবিবি, বিরামপুর, পীরগঞ্জ, পত্নীতলা এ সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। নবাবগঞ্জ, গোমস্তপুর এ সকল অঞ্চলেও বৃষ্টি হচ্ছে। মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা এ সকল অঞ্চলে হালকা মেঘ এবং বেশ কিছু জায়গায় ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামতে পারে। এছাড়া রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর এ সকল অঞ্চলে দুপুরের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, কাহারোল এই সকল অঞ্চল সহ ময়মনসিংহ বিভাগের মধ্যেও বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের অন্যান্য অঞ্চল দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, বর্ধমান, আরামবাগ এ সকল অঞ্চলে ব্যাপক কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এছাড়া হালকা মাঝারি মেঘ রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, মেঘালয় রাজ্য, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর এ সকল অঞ্চল। এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, কুমিল্লা, আগরতলা, আমবাসা, আরামপুর, সিলেট, মৌলভীবাজার, বিশ্বস্তপুর এ সকল অঞ্চলে হালকা মেঘ এর উপস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে। এছাড়া নোয়াখালী, চৌমুহনী এ সকল অঞ্চল, রায়পুর এই সকল জায়গায় কিছুটা মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চাকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এ সকল অঞ্চলে হালকা মাঝারি ধরনের মেঘ এই পর্যায়ে দেখা যাচ্ছে। তবে পরবর্তীতে বেলা বাড়তেই মেঘের পরিমাণ আরও অনেকটা বৃদ্ধি পেতে পারে এবং রাত্রের মধ্যে ঢাকাসহ কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে অনেক জায়গায়। এছাড়াও প্রিয় দর্শক, বুধবারেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারতের পশ্চিমবঙ্গ, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগের নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এ সকল অঞ্চল সহ কালিহাতী, টাঙ্গাইল, নগরপুর, শিবালয়, ফরিদপুর এ সকল অঞ্চলে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা বুধবারেও লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে আমরা দেখতে পাচ্ছি লঘুচাপটি আগামীকাল ভারতের পশ্চিম দিকে আরও অগ্রসর হতে পারে। এতে করে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ও উত্তর পশ্চিম অঞ্চলের দিকে বেশি পরিমাণের মেঘ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও অন্য অন্য অঞ্চল বিশেষ করে চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, ঢাকা বিভাগের মধ্যেও হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে বুধবারেও। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি সরাসরি বৃষ্টি ও পরিমাণ মোডে চলে যাই তাহলে দেখতে পারবো আগামীকাল বুধবার দেখা যাচ্ছে দেশের মধ্যে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে ও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে। বিশেষ করে প্রায় বিশ থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে রাজশাহী, ময়মনসিংহ। এদিকে প্রত্যেকটি অঞ্চল যদি আমরা এক এক করে দেখি, চররাজীবপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, মদত, এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, পাবনা, শৈলকুপা, মোহনপুর, মেহেরপুর, এদিকে ঝিনাইদহ, যশোর, লোহাগাড়া এ সকল অঞ্চলে প্রায় তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা এ সকল অঞ্চলে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও দেশের অন্যান্য অঞ্চল যেমন সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা সকল অঞ্চলে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে। দিনের মধ্যে কয়েক দফা বৃষ্টি অতিক্রম করতে পারে, এমনটাই কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। সতেরো তারিখ পর্যন্ত এই বৃষ্টি দেশের মধ্যে অব্যাহত থাকতে পারে। সতেরো তারিখ সবথেকে বেশি প্রভাব থাকতে পারে সিলেট, ময়মনসিংহ সহ ফরিদপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মোহনপুর এ সকল অঞ্চল। এছাড়াও রংপুর বিভাগের লালমনিরহাট, রংপুর, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা, এছাড়াও চিলমারি। এছাড়াও দেশের অন্যান্য যে সকল অঞ্চল রয়েছে প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আঠারো তারিখ প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকতে পারে। আঠারো তারিখেও কুমিল্লা সহ চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগে ব্যাপক বৃষ্টি হতে পারে। প্রায় বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের লক্ষ্য করা যাচ্ছে। উনিশ তারিখ বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসবে। এই দিন বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশ তারিখেও বৃষ্টি কম থাকবে, তবে বিশ তারিখে সিলেট বিভাগে কিছুটা বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে।
একুশ তারিখেও সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে ও চট্টগ্রাম বিভাগের কয়েক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি অঞ্চলগুলো ভারতের পশ্চিমবঙ্গ সহ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। এরপর বাইশ তারিখ থেকে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। এরপর তেইশ চব্বিশ তারিখে নতুন আরও একটি লঘুচাপ তৈরি হতে পারে। এতে সারা দেশে তুমুল ভারী বর্ষণের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে শিউলি, আলিপুরদুয়ার, ত্রিপুরা রাজ্য, মেঘালয় রাজ্য সকল অঞ্চলে আগামী তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে আবারও ভারী বর্ষণ লক্ষ্য করা যাচ্ছে দেশের মধ্যে। তবে সতেরো তারিখ তো আগামী সতেরো তারিখ পর্যন্ত যেই বৃষ্টি ও লঘুচাপের প্রভাবে বৃষ্টি রয়েছে, এই ভারী বৃষ্টি ও একটানা মেঘ বৃষ্টি দেশের মধ্যে সতেরো তারিখ পর্যন্ত অব্যাহত থাকছে। এর পরবর্তী সময়ে আবারও চব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়ছে। এই সময় আমরা মেঘমালা মোড় থেকে দেখতে পাচ্ছি আজ সারা দেশের মধ্যে কয়েক দফা বৃষ্টি অতিক্রম করতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগের মধ্যে ও ঢাকা বিভাগের পশ্চিম অঞ্চলে। বুধবারও দেখা যাচ্ছে দেশের মধ্যে বৃষ্টিপাত অতিক্রম করতে পারে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের মধ্যভাগ দিয়ে। এছাড়া মেঘমালা থাকতে পারে দেশের মধ্যে, একটানা মেঘ দেখা যাবে সতেরো তারিখ পর্যন্ত। আঠারো তারিখেও দেশের মধ্যে মেঘ থাকতে পারে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।